হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে ব্লগটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকে সকাল সকাল উঠে সব কাজ কাম করে ফেলেছি। তো আজকে সকালে তালের পিঠা আর কি বাসায় বানালাম। ফ্রিজে একটু তালের রস ছিল, তো ওইগুলো দিয়ে আর কি সকালে পিঠা বানিয়েছি, আর সকালের নাস্তাও বানিয়েছিলাম। তো এই পিঠার রেসিপিটা একটু শেয়ার করলাম। তো তালের পিঠাটা অনেক মজা লাগে খেতে, ঠিক না বলো? তো আমি তো টুকটাক কাজ কাম করে এগুলো করেছি। আমার বাচ্চা আইসক্রিম খাওয়ার জন্য একটু কান্না করতেছে, আমিও আর কি একটু আইসক্রিম খাবো, তার জন্য আমি বেবিকে নিয়ে চলে গেলাম দোকানে। যাওয়ার পর কোন আইসক্রিম কিনে নিয়ে আসছি, আর আমার কোন আইসক্রিমটা অনেক ভালো লাগে। তো তারপরে আমার শাশুড়ি বাজারে চলে গিয়েছিল, যাওয়ার পর মুরগির মাংস কিনে নিয়ে আসছে, আর অনেক সবজি কিনে নিয়ে আসছে। তো আমি মুরগিটা কাটতে পারি না, তো আজকে আমার শাশুড়ির শরীরটা অনেক অসুস্থ, তো মা তো কাটতে পারবে না, তাই মা আবার মুরগিটা একটু ধুয়ে দিয়েছে। তারপরে আর কি আমি একটু কাটলাম মুরগিটা। তো কোনো রকম কাটতে পারছি, অতটাও সুন্দর হয় নাই আমার মুরগি কাটাটা যেভাবে আমার শাশুড়ি কাটে। আসলে বাসায় একজন মুরব্বী থাকা জানো কত ভালো। অসুস্থ হয়ে থাকলে শাশুড়ি কিন্তু দেখে, আর শাশুড়ি অসুস্থ হয়ে থাকলে বউরা দেখে, ঠিক না? তো দেখো, একটা মুরব্বী ঘরে থাকা অনেক কিছু। যে ঘরে একটা মুরব্বী থাকবে সেই ঘরে কখনো বিপদ আসবে না, কখনো খারাপ কোনো কিছু হবে না, জানো এটা। আমি অনেক খুশি যে আমার শাশুড়ি এখনও আছে, আমি আমার শাশুড়িকে পাইছি। আর আমার শাশুড়ি অনেক ভালো মনের মানুষ, ওনার মতো মানুষ এই দুনিয়ায় অনেক কম আছে। উনি অনেক নরম সরম একটা মানুষ। অনেক সময় অনেক কথা বলি, একটা কথা কি, যে কথাগুলো বলি সে কথাগুলো আমার ক্ষেত্রে না, অনেক কিছু দেখি, আশেপাশে পরিবেশ দেখি। যেমন আমি আমার পাশের ঘরের পরিবেশটা দেখি, ঠিক আছে? তো ওইগুলো দেখে অনেক কিছু শিখি, শিক্ষণীয় অনেক কিছু আছে। তো সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করি, সেইগুলোই আমি ভয়েস ভিডিও করি। হ্যাঁ, তো কথাগুলো কিন্তু আমি খারাপ বলি না, তোমরা মিলিয়ে নিবে, দেখবে যে আমার কথাগুলো কেমন লাগে। তো অনেকদিন যাবৎ ভিডিও আপলোড করছি, আমার ভিডিও ভাইরালও হচ্ছে না, প্লাস ভিউও হচ্ছে না, আর লাইক কমেন্ট মানে এরকম কোনো কিছুই পড়ছে না। আমি তো কাউকে বলতেছি না যে শেয়ার করতে, শেয়ারটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, সবাই এক ভিডিওগুলো দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, যেন আমি যেন তোমাদের ভিডিওগুলো যেন দেখতে পারি, লাইক কমেন্ট করতে পারি, ঠিক আছে? কারো ভিডিও না দেখে স্কিপ করবে না, সবার ভিডিও দেখে তারপরে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার ব্লগগুলো কেমন লাগে একটু আমাকে কমেন্টে জানাবে। আর আমাদের এখানে অনেক বৃষ্টি হয়েছে, বিকাল 4টার দিকে প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। তো মানে বাতাস আর বৃষ্টি, তো কার কার এলাকায় বৃষ্টি হয়েছে সবাই কিন্তু কমেন্টে জানাবে। আর আমার পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবে। ধন্যবাদ বন্ধুরা।